আমি তো খাড়া হইতে পারিনি, থরথর করে কাঁপছিলাম।
মালদা জেলায় ফের গোষ্ঠী সংঘর্ষ, উত্তপ্ত হয়ে উঠল ইংলিশ বাজার ব্লকের লক্ষীপুর বাজার পাড়া। আক্রান্ত পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার। মালদার ইংলিশ বাজার ব্লকের নরহাট্টা গ্রাম পঞ্চায়েতের লক্ষীপুর বাজারপাড়া এলাকায় দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ ঘিরে চরম উত্তেজনা ছড়ালো। গত কয়েকদিন ধরেই সংঘর্ষের উত্তাপ টের পাওয়া যাচ্ছিল, আর মঙ্গলবার ভোর রাতে পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সংঘর্ষের জেরে ভাঙচুর করা হয় একাধিক বাড়ি ও দোকান, ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তায় দাঁড়িয়ে থাকা বহু গাড়িও। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ বাহিনী, কিন্তু পরিস্থিতি এতটাই উত্তপ্ত ছিল যে পুলিশকেও লক্ষ্য করে ছোড়া হয় ইট পাটকেল। আহত হন এক পুলিশ কর্মী এবং তিনজন সিভিক ভলেন্টিয়ার। ভাঙচুর করা হয় পুলিশ গাড়িও। বর্তমানে গোটা এলাকা জুড়ে থমথমে পরিবেশ। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। পুলিশ সূত্রে খবর, গোটা ঘটনা তদন্ত শুরু হয়েছে এবং দোষীদের চিহ্নিত করে দ্রুত আইনি পদক্ষেপ নেওয়া হবে। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar Kotha।
আমি তো খাড়া হইতে পারিনি, থরথর করে কাঁপছিলাম।
আচ্ছা,
কিনে আমরা তো ঝগড়া ঝাঁটি করিনি কিছু।
আপনার বাড়িতেই ছিলেন?
আমি বাড়িতে ছিলাম।
আপনার গাড়ি কেউ ভেঙেছে?
হ্যাঁ,
আচ্ছা, পুলিশ ছিল না এখানে?
পুলিশকে তো মারলো, তো পুলিশ ভেগে গেল। ওখান থেকে দেখছে পুলিশরা খাড়া হয়ে।
আচ্ছা আচ্ছা, ভয়ে কি পুলিশ পালিয়ে গেল?
হ্যাঁ, আর আমাদেরকে বললো গ্রিল লাগা, গ্রিল লাগা ঘরে, ওরা পুলিশরা।
আচ্ছা, এটা কারা বলছে?
এই ঝামেলাটা যে হয়েছিল কি না, তারপরে একটা বউ আসলো, এসে বললো যে দামুটোলা, এটা পাড়ার নাম দামুটোলা, দামুটোলার পাড়ার লোকসভা আসলে আমরা ধরে ধরে মারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই নিয়ে গন্ডগোল হয়ে কিছুক্ষণ পরে বাজার থেকে আসলাম আমি, দেখছি যে পুলিশের গাড়ি ঢুকলো।
হুম হুম
গাড়ি ঢুকার পরে এই চলে আসলো ওরা ছুটে ছুটে এসে প্রথমে সিভিককে মারলো, আর আমরা হয়তো লুকিয়ে আছি দেখছি, তারপরে চলে গেল।
হুম হুম হুম,
চলে যাওয়ার পরে যে আবার যখন আসছে তখন দেখছি যে আর থাকা যাবে না, ঘরে ঢুকলে হয়তো ঘরে ঢুকে আমাদেরকে কচুর মতো কেটে দিবে।
আচ্ছা, হুম,
আমরা ছাদে উঠে গেলাম, ছাদে উঠে যাওয়ার পরে দেখি ছাদেও ইট চড়ছে। তখন আমরা ওই যে পিছন দিয়ে শামশের দিয়ে নিয়ে বউ বাচ্চাকে নিয়ে শামশের দিয়ে পিছন দিয়ে পালালাম।
আপনারা ভয়ে আছেন?
হ্যাঁ, তো এইরকম অবস্থায় আমরা ভয়ে থাকবো না?
পুলিশ প্রশাসন কোনো কাজ করছে না?
পুলিশ 4-5টা পুলিশ আছে, 1,500-2,000 লোক আছে, পুলিশ কাজ করবে? ওদেরকে তো সেদিকে তো মেরে ই করে দিল।
আপনার নাম?
অজয় মণ্ডল।